নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে রান্না করব কচু দিয়ে চিংড়ি মাছ। কচু দিয়ে চিংড়ি মাছটা রান্না করার জন্য প্রথমে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর লবণ মেখে রাখা চিংড়ি মাছ। একটু হালকা ভেজে নেব। চিংড়ি মাছটাকে সুন্দর করে ভেজে নেওয়ার পর এটাকে তুলে নেব। ভেজে রাখা মাছের তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো মরিচ আর দিয়ে দেবো জিরা ফোড়ন। জিরাটা দিয়ে দেওয়ার পর এরপরে দিয়ে দেবো কিন্তু একটা শুকনা মরিচ। সব কিছু একসাথে সুন্দর করে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে যখন ভাজাটা হয়ে যাবে ঠিক ওই সময়ে কিন্তু আমি দিয়ে দেব কেটে রাখা কচু। তোমরা যারা কচু দিয়ে খাওনি তারা একবার হলে খেয়ে দেখো, ট্রাস্ট মি, খুব ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে। কচুটাকে দিয়ে দেওয়ার পর কয়েক মিনিট একটু হালকা ভেজে নেব। তার মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, এখন স্বাদ অনুযায়ী লবণ। এখন কয়েকটা মিনিট একটু হালকা ভেজে নেব। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ পুরো ভিডিওটা দেখো। দেখার পরে কিন্তু তোমাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করতে ভুলো না। আর প্লিজ পুরো ভিডিওটা দেখো। দেখো আমার কিন্তু খুব সুন্দর করে কয়েক মিনিট আমি এটাকে ভেজে নিয়েছি। কয়েক মিনিট ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি প্রয়োজনীয় মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দেব ধনে গুঁড়া। ধনে গুঁড়া দিয়ে দেওয়ার পরে সব কিছু একসাথে সুন্দর করে দুই থেকে তিন মিনিট এটাকে কষাবো। দুই তিন মিনিট কষানো হয়ে গেলে কষানোর জন্য সামান্য পরিমাণে আমি জল দেব। জলটা দিয়ে দেওয়ার পর যে জলটা যে পর্যন্ত না শুকাবে আর হচ্ছে তোমার তেল না ছাড়ছে ঠিক এই পর্যন্ত আমার কিন্তু সেটাকে সময় নিয়ে কষাতে হবে। তো চলো এটাকে হতে দেই। আর রান্না বিষয়টা হচ্ছে তোমার পুরো ভালো লাগার একটা জায়গা। সুন্দর করে যদি রান্না করতে জানো তাহলে কিন্তু অবশ্যই ভালো লাগবে। দেখো কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম ঝোলের জন্য জল। ঝোলের জলটা যখন বলক চলে আসবে ঠিক তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলি। ভেজে রাখা মাছটা দিয়ে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ পরে যখন দুই তিন মিনিট হয়ে যাবে ঠিক ওই সময়ে আমি দিয়ে দেব জিরার গুঁড়া। জিরা গুঁড়াটা দিয়ে দিলাম। তারপর আর খুব বেশিক্ষণ আর জাল করার কোনো দরকার নেই, ঠিক তিন থেকে চার মিনিট জাল করবে তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো, কে কে চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে চিংড়ি মাছ খেয়েছো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। দেখো কচুটা কি সুন্দর গলে গেছে। তো যারা যারা আমার মতন কচু খেতে পছন্দ করো তারা একবার হলেও এইভাবে রান্না করে দেখো, খুব সিম্পল ওয়েতে রান্না করা। আর বেশ কিছুদিন হলো আমি কয়েকটা দিন ধরে ভিডিও দিচ্ছি না, ভালো লাগছে না, কারণ আমি এত কষ্ট করে রান্না করছি, ভিডিও বানাচ্ছি, তোমরা দেখছো না। মানে যতটুকু আমি চেষ্টা করি তার সেই তার চেয়ে মানে এক্সপেকটেশনটা আমার নষ্ট হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, দেখো। তো এই আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থেকে সুস্থ থেকে আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখো, দেখার পরে কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই আমাকে যেন লাইক দিতে ভুলো না প্লিজ।